আজকের দিনটা 21st September, আজকে হচ্ছে রবিবার আর আজকে মহালয়া। সকাল থেকে মহালয়া শুনেছি, তোজোকে মহালয়া দেখিয়েছি আর বিভিন্ন রকম ভালো মন্দ রান্না করেছি। আমাদের বাঙালিদের কিন্তু দুর্গাপুজো মানেই খাওয়া দাওয়া, ছোট থেকে আমরা এটাতেই অভ্যস্ত। আজকে যেহেতু মহালয়া, তাই সকাল সকাল স্নান করে পুজোটা সেরে নিলাম। এখানে সিঁদুর আর হচ্ছে তেল নিয়েছিলাম, যেটা দিয়ে বাইরে স্বস্তিক এঁকে দিয়েছি, মেন দরজাতে শুধু দিয়েছি। আর তাছাড়া উজ্জ্বল ফুলও নিয়ে এসেছিল আজকে, আর আমাদের গাছেও অপরাজিতা ফুটেছিল। ফুল দিয়ে আজকে পুজো দিলাম ঠাকুরকে। প্রত্যেক দিন তো সব ঠাকুরকে ফুল দিতে পারি না, কারণ ফুল কিনে আনলে তবেই ফুল দিয়ে পুজো দেওয়া হয়। তারপরে ধুনো ধূপ কর্পূর সমস্ত জ্বালিয়ে দেওয়ার পরে মনটা বেশ শান্তি লাগছিল। আগেই তোমাদেরকে বললাম, বাঙালিদের কাছে কিন্তু দুর্গাপুজো মানেই খাওয়া দাওয়া। আমরা এই কয়েকদিন ননভেজই খেয়ে থাকি। আমরা বাঙালিরা ছোট থেকে এই অভ্যাসে অভ্যস্ত, এটাই আমাদের রীতি, হঠাৎ করে রীতিনীতি পাল্টানো যায় না। যদিও অষ্টমীর দিন তোজো হওয়ার পর থেকে আমাদের নিরামিষ খেতে হয়, আমাদের শ্বশুর বাড়িরও এটা নিয়ম আর আমার বাবার বাড়িতেও এই নিয়মটা দেখে এসেছি। বাকি সমস্ত দিন কিন্তু নিরামিষ খাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। আমরা মনে করি দুর্গা মাকে নিজের মেয়ের মতো, নিজের মেয়ে এই কদিন বাবার বাড়ি আসছে, আর বাবার বাড়িতে সে যখন আসছে তখন বাবার বাড়ির সবাই তাকে নিয়ে অনেক আনন্দ করে, উৎসব করে। এভাবেই আমরা ওইটাকে দেখে আসি। আজকে রান্না করেছিলাম কাজু কিশমিশ দিয়ে বাসন্তী পোলাও, একটু মিষ্টি মিষ্টি করে করেছিলাম, আর মাটন কষাটা একটু ঝাল ঝাল করে। এই যে মিষ্টি আর ঝালের কম্বিনেশন, সেটা আমার কাছে তো বিরিয়ানির স্বাদকেও হার মানায়। এটা সব থেকে আমার বেস্ট কম্বিনেশন লাগে বাঙালির যেটা ট্র্যাডিশনাল খাবার হয় তার মধ্যে। তার সাথে আমের চাটনিও করেছিলাম আর একটু স্যালাডও কেটে নিয়েছি। কখনো কখনো স্পেশাল দিনগুলোই একটু অন্যরকম থালা বাসন বার করা, একটু সাজিয়ে খেতে দেওয়া, এতে করে আমার মনে হয় খাবার স্বাদটাও বেশি হয়ে যায়। আমার তো সাজিয়ে খেতে দিতে ভীষণ ভালো লাগে, আর নিজেও সাজিয়ে খেতে ভালো লাগে। আমার না ওই একটা থালায় নিয়ে নিলাম, অগোছালোভাবে খেলাম, ওই জিনিসটা একদমই ভালো লাগে না। সেজন্য আমি নিজেকেও সবসময় সাজিয়েই খেতে দিই। খাওয়া দাওয়ার পরে যে রেস্ট নেবো সেই উপায়টা ছিল না, কারণ তোজো এই যে খেলছে, তোজো এখানে সাজিয়েছে হচ্ছে রামপুরহাট জাংশন। রামপুরহাট জাংশনের সামনেটা তারাপীঠ মন্দিরের আদলে তৈরি। সেইটা সে আমাকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে বানিয়ে পিচবোর্ড দিয়ে কেটে পুরো ওই যে স্টেশনের আদলটা তৈরি করিয়েছে। আর স্টেশনের সামনে নাকি এত জন্তু জানোয়ার ঘুরছে, তার সাথে অটো আর তার সাথে দাঁড়িয়ে আছে একটা ট্রেন। এটাই ছিল তোজোর আজকে খেলার থিম। তোমাদের সাথে আজকের একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।